Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সকাল নটা থেকে ব্লগটা শুরু করেছি। সকালের যে কাজকর্মগুলো করেছি সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ছোট দিনের এই বেলাতে, তার উপরে শীতের কাল, কাজকর্ম করতে গিয়ে যেন সময় খুবই অল্প হয়ে যাচ্ছে। রাত্রিটা অনেকক্ষণ হচ্ছে, মানে সন্ধ্যা তাড়াতাড়ি লেগে যাচ্ছে, আর এদিকে সকাল হতেও দেরি হচ্ছে। দিনের অংশটা খুবই কম, তাই কাজ যেন গুছিয়ে উঠতে পারা যাচ্ছে না। ছোট দিনের বেলার সঙ্গে কাজের সামাল দিতে গিয়ে ভীষণই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। যাই হোক, এখন সকালের টিফিনের জন্য রান্নাঘরে চলে এসেছি। সকালের টিফিনে আজকে বানাবো রুটি। আর যেহেতু শীতকাল, বেগুন পোড়া না হলে কি হয়, বেগুন পুড়িয়ে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর একটু বাটিতে করে আলুর তরকারি বসিয়েছি। বসিয়ে এখন আটাটা মেখে নিচ্ছি। আটা মেখে আটাটা সেট হওয়ার জন্য দু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে ডোটা ভীষণ নরম হয়ে যাবে, লেচি কেটে রুটি বেলতে বেশ সুবিধা হবে। দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার আলুর তরকারিটাও হয়ে গেছে। একটু ঝোলঝোলে করে করেছি, মানে জলটা একটু বেশি দিয়েছি, কারণ রুটি দিয়ে খাওয়া হবে তো, এ কারণেই আর কি। আজ যেহেতু শনিবার নিরামিষ খাওয়া হবে, তাই তরকারিতে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। এখন চলুন রুটিগুলো ভেজে নিই। আমার রুটি ভাজার একটা আলাদা পদ্ধতি আছে। অনেকেই এভাবে রুটি ভাজেন আমি জানি, তবে এরকমও অনেকে আছে যারা একসঙ্গে দুটো তিনটে রুটি তাওয়ার ওপরে দিয়ে সেঁকে নেয়, তারপর একটা একটা করে ফুলিয়ে নেয়। আমি ওভাবে রুটি ভাজি না বা ভাজতে পছন্দ করি না। আমার মনে হয় ওভাবে রুটি ভাজলে অনেক সময় রুটিগুলো একটু শক্ত হয়। আবার শুনেছি কারোর কারোর শক্ত হয়ও না, নরম থাকে। তবে আমি যে একটা করে রুটি বেলি আর পাশে গ্যাসে একটা একটা করে রুটি সেঁকে ফুলিয়ে নিই, এতে কিন্তু রুটি আপনি যদি সকালে ভেজে রাত্রিবেলাতেও দুটো একটা রুটি রয়ে যায় খাবেন তো নরম থাকবে। আর প্রত্যেকটা রুটি দেখুন একবারে ফুটবলের মতন গোল হয়ে ফুলছে।
এভাবে রুটি ভাজলে আমার ছেলে ভীষণ খেতে ভালোবাসে, আবার বাড়ির সকলে ভীষণই পছন্দ করে। মনে হয় যে রুটি ভাজতে হয়তো সময়টা একটু বেশি লেগে যায়, কিন্তু আমার মনে হয় বেশি সময় লাগে না, একই রকম সময় লাগে। দুটো তিনটে করে ভাজতেও যে সময়টা লাগে, একটা একটা করে ভাজলেও প্রায় একই সময়ই লাগে। ওদিকে দেখুন আমার দুটো রুটি ভেজে সেঁকে নেওয়া হয়ে গেছে, সাথে সাথে তিনটে যে রুটিটা সেটাও বেলে নেওয়া হয়ে গেছিলো। মানে একটা রুটি সেঁকতে রাখি আর পাশে চাকি বেলুনে আর একটা রুটি রুটি কিন্তু আমি বেলে নিই। এভাবেই সমস্ত রুটিগুলো আমি ভেজে নিয়েছি। সকালের টিফিনটা এখন সাজিয়ে দিচ্ছি। আজকে সকালের টিফিনে আছে রুটি, আলুর তরকারি, বেগুন পোড়া, একটা পাকা কলা আর আছে আমের আচার। আমের এই তেল আচারটা দিয়ে রুটি খেতে ভীষণই ভালো লাগে। মাঝে মাঝে আমরা এই আমের মানে টক ঝাল আচারটা দিয়ে রুটি খেয়ে থাকি। যাই হোক, আবার মুড়ি মাখিয়েও খাওয়ানো খাওয়া হয় আর কি। যাই হোক, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মানে টিফিন খাওয়ার যে বাসনগুলো হয়েছিল সেই বাসনগুলো ধুয়ে নিতে চলে এসেছি। খুবই হুটোপাটা হচ্ছে কাজে, কারণ ছোটো দিনের বেলা ঘুম থেকে উঠতে প্রায় দিনই দেরি হয়ে যাচ্ছে। রাত্রিবেলায় আবার ভিডিও এডিটিং করে নিতে গিয়ে ঘুমাতে যেতে দেরি হয়ে যায়, এই কারণে সকালে উঠতে একটু লেট হচ্ছে। যাই হোক, ওসব গল্প করে তো আর লাভ নেই, নিজের সংসারের কাজ নিজেকে করতেই হবে। এখন সকাল সাড়ে দশটা মতো বাজে, তাই লেগে পড়েছি পুরোদমে সংসারের কাজ গুছিয়ে নিতে। দেখুন সকালের টিফিনের বাসন ধোয়া হয়ে গেছে, আর ওই স্টিলের হাঁড়িতে জল গরম করেছিলাম কাপড় ভেজাবো বলে, কাপড় ভিজিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা বেড কভার আজকে ভেজাবো। মানে এই বেড কভারটা তো এর আগের দিন তুলেছি, এটাও তার আগের দিন তুলেছি, এগুলো ভিজিয়ে নিলাম। আর মেয়ে পিজিতে এই ছোট বেড কভারটা ব্যবহার করতো, ওটাও ভিজিয়েছি। যাই হোক, জামা কাপড় ভেজানো আমার হয়ে গেল। এখন ঘরগুলো মুছে নেব। মপটা ভালো করে জলে ভিজিয়ে ধুয়ে নিলাম, তারপর জলটা নিংড়ে নিয়ে মপ দিয়েই নিচের ঘরগুলো সমস্ত মুছে নেব। আর ঠাকুর ঘর তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে রেখে এসেছি, নিচের ঘরগুলোও ঝাঁট দিয়ে নিয়েছিলাম, সে ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। জানেন তো, সংসারের দায়িত্ব নিতে নিতে এক এক সময় এরকম মনে হয় যে আর ভালো লাগে না, যাই কোথাও থেকে ঘুরে আসি, বেরিয়ে আসি। কিন্তু বেড়াবো আর ঘুরবো বললেই তো আর যখন তখন যেখান সেখানে বেরিয়ে যাওয়া যায় না, বেড়ানোরও একটা সময় চাই। কিন্তু মাঝে মাঝে এমন একটা অবস্থা হয়, মনে হয় থাক ফেলে ঝেলে রেখে দুদিন কোথাও ঘুরিয়ে ঘুরে আসি। সে ঘুরে আসাও কিন্তু আমাদের মেয়েদের পক্ষে সবসময় সম্ভব হয় না। যাই হোক, ঘরদোর মুছে নিয়ে এখন চলে এসেছি দুপুরে রান্না চাপিয়ে দিতে। ভাত বসিয়ে দিলাম। আজ যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তাই সোয়াবিনটা ভিজিয়ে রাখলাম। আর চালটা ধুয়ে নিয়ে জলটা গরম মানে হলে পারে চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, আর তারপর চলে যাব কাপড়গুলো কেচে নিতে। ওদিকে আমাদের ছাদের রোদ তো খুব তাড়াতাড়ি চলে যায়, বেলা সাড়ে বারোটা একটার মধ্যেই ছাদের রোদ সম্পূর্ণ চলে যায়, কারণ সামনে একটা গাছ আছে, ছায়া পড়ে। জামা কাপড় কেচে ছাদে মেললেও ছায়াতেই মেলতে হয়, শোকায় না। যদি সকাল সকাল কাচা হয় তাহলে শুকিয়ে যায়, এই আর কি। এখন ওই যে মুগ ডালটা ভেজে সেদ্ধ করতে রেখেছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছেলে এই দরজাটা রং করবে বলে রঙের কৌটো নিয়ে বসেছে। দরজাতে প্রাইমার মা লাগানো ছিল যখন বাড়ি তৈরি হয়েছে তখন, তারপর আর মানে ফাইনাল রং করা হয়েছিল না। তবে আমাদের ঘরের ভেতরে দেয়ালের রঙগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে, তবুও ছেলে মেয়ের খুব ইচ্ছে, আমারও ইচ্ছে যে দরজাগুলোতে একবার রং লাগানো হোক। সেই ইচ্ছে অনুযায়ী ছেলে এখন যেহেতু ছুটিতে আছে বাড়িতে, তাই রং করতে শুরু করেছে। ও তো কলেজে পড়াশোনা করে, যাই হোক ও রং করতে থাকুক আর আমি চলুন আমার নিজের কাজগুলো করে নিই। ওকে ডেকেছি, দেখুন কেমন হাসি মুখ করে আমার সঙ্গে কথা বলল। আমার ছেলে খুবই মানে নরম মনের, ভালো মনের মানুষ, ছেলে মেয়ে দুজনেই। আর আমার সঙ্গে ওদের বন্ধুত্বটা ভীষণই মানে গাঢ় আর কি, যেটা বলবো কি বলবো কি বলে বোঝাবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না। ওদের সঙ্গে আমার সম্পর্কটা ভীষণই ভালো। অনেক সময় দেখা যায় না ছেলে মেয়ের সঙ্গে বাবা মায়ের সম্পর্কের ভেতরে অনেকটা দূরত্ব থাকে, কিছু গ্যাপ থাকে। সেই গ্যাপ বা দূরত্ব এখনও পর্যন্ত আমি উপলব্ধি করিনি যে ছেলে মেয়ের সঙ্গে আমার কমিউনিকেশনের কোনো গ্যাপ আছে। যাই হোক, এখন কাপড়গুলো কেচে নিচ্ছি, তারপর ছাদে যাব মেলে দিতে। বেশি কাপড় কাচলে তো নিচে কাচি, এটা তো আমি বরাবরই বলি। সমস্ত কাচার ধোয়া হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো চিপে নিয়ে চলুন ছাদে যাই, গিয়ে আবার আপনাদের সঙ্গে অনেক গল্প করব এবং বিভিন্ন কথা শেয়ার করব। চলুন। গতকাল তো ছিল কাঁচা ঘট পুজো, সারাদিন ভাত খাওয়া বলতে ওই গোবিন্দভোগ চালের ভাত খাওয়া হয়েছিল। আর আজ সকালবেলায় তো আবার রুটি তরকারি খাওয়া হয়েছে। দুপুরবেলায় তাড়াতাড়ি ভাত খেতে হবে, রান্নাটাও তাড়াতাড়ি করব এটাই ঠিক করেছিলাম, কিন্তু এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে কাচতে গেলাম, গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। আগামী দিন আবার রবিবার আছে, বেশ কিছু জামা কাপড় কাচার ইচ্ছে আছে, জানি না কাচতে পারবো কি না, কতটা কি করতে পারবো, কারণ রবিবারে রান্নার চাপটা তো আবার একটু বেশি থাকে, কারণ মাছ মাংস সবজি এগুলো রান্না করতে হয়, যার কারণে কাচাকুচোর দিকে নজরটা একটু কম দেওয়ার চেষ্টা করি। তবে যখন খুবই প্রয়োজন হয় কিছু কিছু জামা কাপড় রবিবারেও কাচতে হয়। দেখুন সমস্ত জামা কাপড়গুলো মেলে নিয়েছি, এখন ওই পাশে ছাদে চলে যাব একটু ফুল তুলতে ঠাকুর পুজোর জন্য।
ফুল গাছে তেমন একটা নেই, ওই যে ইঁদুরের খুব উৎপাত হয়েছে। নয়নতারা ফুলের ডালগুলো মানে আগার দিকগুলো প্রত্যেকটা ডগা কেটে নিয়ে চলে যাচ্ছে, কেন যে কাটছে বুঝতে পারছি না। আর ওদিকে অপরাজিতা তো ফুটছেই না, আর পাতাগুলো গাছের কিন্তু ভীষণ হলুদ হয়ে গেছে, গাছের সার দিতে অনেক দিন দেরি হয়ে গেছিলো বলে। আর লেবু গাছে এই পোকাটা হয়েছিল, তুলে ফেলে দিলাম। কোনো ফুল সেরকম পেলাম না, দু একটা নয়নতারা ছিল, তাই তুলে নিয়ে এসে স্নান করে পুজো সেরে নিয়েছি। আর দুপুরের রান্নাটা কি করেছি দেখিয়ে দিই চলুন। মুগ ডাল হয়েছে আর হয়েছে আলু সয়াবিনের তরকারি। এখন সবাইকে খাবার সার্ভ করে দেব। চলুন খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে ছাদে গেছিলাম, বেশ জামা কাপড় ছিল, বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো তুলে এনে ঘরের ভেতরে মেলে দিয়েছি। আর এখন সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিলাম তুলসী মঞ্চে। তারপর আমার ঠাকুরের নাম গান আমি কমপ্লিট করে নেব। তুলসী মঞ্চটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।